নমস্কার বন্ধুরা, Rangamati Rannagar আমি মিঠু আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের মুগ ডালের খাস্তা ভাজা পিঠে বানিয়ে দেখাবো। আমার সঙ্গে থাকুন, পুরো ভিডিওটা দেখুন। আর কি কি উপকরণ লাগবে উপকরণগুলো একটু দেখে নিন। নিয়েছি মুগ ডাল এক বাটি, আর নিয়েছি দেখুন দুটো আলু সিদ্ধ করে নিয়েছি। এখানে ময়দা আছে, একটা চাল গুঁড়ো আছে, একটা চিনিটা গুঁড়ো করে নিয়েছি, আর একটু লবণ। আমি মুগ ডালের পিঠেটা সাদা তেলেই ভাজবো। তো মুগ ডালটা আমি প্রথমে একটু শুকনো কড়াইয়ে নেড়ে নেব। মুগ ডালটা ভেজে নিই। কাঁচা মুগ ডালের একটা কেমন গন্ধ আসে, তাই একটু ভেজে দিলে বেশ ভালো লাগবে। কলাইটা ভাজা হয়ে গেছে, এবার ঢেলে নিই। এবার কলাইটা সেদ্ধ করতে দেবো। কলাটা ধুয়ে নিলাম ভালো করে, এবার সিদ্ধ করতে দিই। মুগ ডালটা অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। এবার আমি একটু কাঁটা দিয়ে এটাকে মোলায়েম করে নেব। আপনারা কুকারে দিয়েও সিদ্ধটা করে নিতে পারেন। লবণ দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ আপনারা দেবেন। আমি এটা মিষ্টি রসে দেবো না, শুকনো ভাজা থাকবে, তাই লবণ মিষ্টি অল্প অল্পই দেবো। এটা খাস্তা ভাজা হবে মুগ ডালের পিঠে। কলাইটা ঢেলে নিয়েছি। এবার আমি আলুটা দেখুন ঘষে দিয়ে গেটারের সাহায্যে, যাতে গুটি গুটি না থাকে তার জন্যে।
এবার চাল গুঁড়ি দিই। এবার ময়দাটা দিই। কলাইয়ের সমান সমান ময়দা দিয়েছি, তার হাফ চাল গুঁড়ি দিয়েছি। অল্প একটু চিনি দিয়ে দিই। একটু নরম আছে, তাই আমি আর একটু চাল গুঁড়ি দিয়ে দিই। ময়দা দইয়ের মতো করে আমি মাখিয়ে নিয়েছি, দেখুন রুটির ময়দার মতো। এবার আমি ছোট ছোট করে লেচি কেটে নেব। আর আমি যে আলুটা আপনাদের দেখালাম, দুটো আলু আমি তো সম্পূর্ণ দিই নাই, হাফ আলু দিয়েছিলাম। লুচি লেচির মতো করে আমি গোল করে করে কেটে নেব। লেচিগুলো সব কেটে নিয়েছি। এবার আমি পিঠেটা বানিয়ে নেব। এরকম লম্বা করে নিলাম। লম্বা করে নিয়ে একটা পিঠ আমি ময়দাতে লাগিয়ে নিলাম। হাতে করে চ্যাপটা করে দিলাম একটু। নিয়ে দেখুন পাতা মতো একটা ডিজাইন হয়ে গেল। দেখুন এই দেখুন, চটপট এই পিঠে বানানো যাবে। অথচ দেখতে কত ভালো লাগছে দেখুন। সব পিঠেগুলো বানানো হয়ে গেল দেখুন। দেখুন এরকমভাবে আপনারা বাড়িতে বানিয়ে খান। ভালো লাগলে কমেন্ট করে জানাবেন, লাইক শেয়ার করবেন। তেল দিয়েছি, তেল গরম হয়ে গিয়েছে। হালকা তেলে এগুলো ভাজতে হবে, তাহলে খাস্তা হবে, মুচমুচে হবে। দেখুন কত সুন্দর ফুলেছে, দেখুন কেমন ফুলে উঠেছে দেখুন প্রত্যেকটা। আর দেখতেও কত সুন্দর লাগছে। লাল করে ভেজে নিয়েছি দেখুন, এবার তুলে নিই। ভাজা হয়ে গেছে দেখুন, লাল করে তুলে নিই। সব পিঠেগুলোই আমার ভাজা হয়ে গেল। মুগ ডালের খাস্তা ভাজা পিঠে সব তৈরি হয়ে গেল দেখুন, দেখতে খুব সুন্দর লাগছে। আপনারা বাড়িতে এভাবে বানিয়ে খান, কমেন্ট করে জানান আপনাদের কেমন লাগলো, লাইক শেয়ার করুন, অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন। আবার দেখা হবে, ধন্যবাদ।